আসসালামু আলাইকুম everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raj. আপনারা দেখছেন Prio English. আজকের পর্বে আমরা স্পোকেন রুলস নাম্বার টেন অর্থাৎ দশ নম্বর রুলস নিয়ে আলোচনা করব। তো চলুন দেখে নিই দশ নম্বর রুলসে আমি আজকের পর্বে কি রেখেছি। আজকের পর্বে রেখেছি did not have. Did not have এর অর্থ হচ্ছে ছিল না, অর্থাৎ অতীতকালে বা অতীতে কারো কিছু ছিল না বোঝাতে আমরা ডিডন্ট have ব্যবহার করতে পারি। ডিডন্ট have হচ্ছে did not have. আপনি did not হ্যাভটাকে ডিডন্ট have বলতে পারেন, কোনো সমস্যা নেই। স্ট্রাকচার অনুযায়ী আমরা একটা বাক্যকে সঠিকভাবে মেক করা ট্রাই করব। তাহলে চলুন শুরু করি এক্সাম্পল দিয়ে বিষয়গুলো বুঝে নেওয়ার। যেমন আমার টাকা ছিল না, আমার টাকা ছিল না মানে অতীতকালে আপনার টাকা ছিল না। তাহলে এই যে আপনাকে শেখানো হচ্ছে যে did not have, অর্থাৎ অতীতকালে কোনো অতীতকালে কারোর কাছে কোনো কিছু ছিল না বোঝাতে আমরা did not have অথবা ডিডন্ট have কথাটা ব্যবহার করতে পারি। তাহলে আমার টাকা ছিল না, এটা কিন্তু অতীতকালে ছিল না, এই জন্য আমরা প্রথমে একটা সাবজেক্ট নিব স্ট্রাকচার অনুযায়ী, এরপর আমরা ডিডন্ট have ব্যবহার করব, এরপরে টাকার ইংরেজি হচ্ছে the money. তাহলে I didn't have the money মানে হচ্ছে আমার টাকা ছিল না। পরবর্তী সেন্টেন্সটা খেয়াল করুন, আমার স্কুল জীবনে অনেক বন্ধু ছিল না। আমার স্কুল জীবনে অনেক বন্ধু ছিল না, এটা কিন্তু অতীতকালকে নির্দেশ করছে এবং ছিল না অর্থ ছিল না কথাটা সরাসরিভাবে এখানে বলা হচ্ছে। তাহলে এটা ট্রান্সলেটিং আমরা ঠিক এই স্ট্রাকচার অনুযায়ী করব যে I didn't have many friends in my school life. I didn't have many friends in my school life মানে আমার স্কুল জীবনে কোনো বা আমার স্কুল জীবনে অনেক বন্ধু ছিল না, মানে কিছু বন্ধু ছিল, বেশি বন্ধু ছিল না। তাহলে অতীতকালকে নির্দেশ করছে, অতীতকালে ছিল না, এই জন্য আমরা এখানে একটা সাবজেক্ট ব্যবহার করেছি, এই জন্য ডিডন্ট have ব্যবহার করেছি। এটার মানেই হচ্ছে ছিল না। তারপর বাদবাকি অংশ আপনার মতো করে ট্রান্সলেটিং করে ব্যবহার করবেন। I didn't have many friends in my school life. পরবর্তী বাক্যটি খেয়াল করুন, তার একটি সুন্দর গাড়ি ছিল না। তার একটি সুন্দর গাড়ি ছিল না, এখানেও কিন্তু ছিল না রয়েছে। এখানে সাবজেক্ট হচ্ছে কে, তার মানে she didn't have nice she didn't have a nice car. She didn't have a nice car মানে হচ্ছে তার একটি সুন্দর গাড়ি ছিল না, এখানে ছিল না অর্থ বোঝাচ্ছে। তো তারপরের বাক্যটা লক্ষ্য করুন, তাদের মা বাবা তাদের সাথে ছিল না। তাদের মা বাবা তাদের সাথে ছিল না, ঠিক আছে, এখানে কিন্তু ছিল না রয়েছে। তো এই জন্য আমরা কী কী ব্যবহার করবো, তাদের ইংরেজি, এটা হচ্ছে সাবজেক্ট, তাদের ইংরেজি কী হবে they. They didn't have their parents with them. They didn't have their parents with them মানে তাদের বাবা মা তাদের সাথে ছিল না। এখানে প্যারেন্টস মানে হচ্ছে বাবা মা, উইথ দেম মানে হচ্ছে তাদের সাথে। তো খেয়াল করুন যে আমরা আজকের এই দশ নম্বর রুলসের ছোট্ট একটা কথা শিখলাম। অল্প অল্প করে শিখুন, আপনার মূল্যবান সময়টা এখানে বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দেন এবং বেশি বেশি করে প্র্যাকটিস করেন, তবেই আপনি সহজে ইংরেজিটাকে আয়ত্তে নিয়ে আসতে পারবেন।
তাহলে আজকের আলোচ্য বিষয়টা ছিল হচ্ছে did not. Did not মানে হচ্ছে ছিল না। এখানে খেয়াল করুন, প্রতিটা বাক্যের শেষে কিন্তু ছিল না রয়েছে। আমার টাকা ছিল না, আমার স্কুল জীবনে অনেক বন্ধু ছিল না, তার একটি সুন্দর গাড়ি ছিল না, তাদের মা বাবা তাদের সাথে ছিল না। এই ছিল না দিয়ে বাক্য তৈরি করতে হলে আমরা এই যে এই স্ট্রাকচারটা ব্যবহার করব, subject plus didn't have plus object. তাহলেই ছিল না দিয়ে বাক্য তৈরি করা খুব সহজে হয়ে যাবে। তো আপনি এগুলা এগুলাই যে এক্সাম্পল তা না, এগুলার বাইরে আরও অনেক কিছু ছিল না। আপনি একটু কষ্ট করে খুঁজে নেবেন এবং এই স্ট্রাকচারটাকে কাজে লাগিয়ে খুব সহজেই নিজের মতো করে ট্রান্সলেটিং করবেন। আর কোনো প্রবলেম হলে কমেন্টসে জানাবেন, আমি আপনার কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আগামী দিনের আগামী দিনের শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।